ফের রাজ্য রাজনীতিতে জোর খবর দিলীপ ঘোষকে নিয়ে, এবার একেবারে দিলীপ ঘোষের নতুন দল নিয়ে। দিলীপ ঘোষের নতুন দল কবে আসছে, কারা থাকবেন তাতে, কি নাম হবে তার, 2026-এ কি সেই দল লড়াই করবে? হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিভিন্ন ডিজিটাল মাধ্যমে আমরা দেখছি এই খবর নিয়ে জোর চর্চা চলছে, কিন্তু এর সত্যতা কতটা, এই দল ঠিক কবে আসবে, কিভাবে আসবে, আজকে তারই সবিস্তারে জানাবো আপনাদের। গোটা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। দিলীপ ঘোষের নতুন দল। আচ্ছা, তার আগে প্রথমে আপনাদেরকে জিজ্ঞেস করব, আপনার এলাকায় কি কোনো বিশেষ টি শার্ট পরা ছেলে মেয়ে আপনারা দেখতে পাচ্ছেন? মানে সেখানে একটা দলের নাম লেখা রয়েছে, তারা ঘুরে বেড়াচ্ছেন, এটাই প্রচারের মাধ্যম হিসেবে ধরে নেওয়া হয়েছে। দিলীপ ঘোষের নতুন দলের নাম লিখে কিছু জামা বিলি করা হয়েছে কর্মী সমর্থকদের মধ্যে, এবং সেই কর্মী সমর্থকরা নাকি সেই জামা কাপড় পরে তারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। তো আপনি কি দেখেছেন সেরকম কোনো বিশেষ জামা পরা বা টি শার্ট পরা, বা আপনার নজরে পড়ছে এমন কোনো বিশেষ জামা যেটা আপনি এতদিন আপনার এলাকায় দেখেননি? তাহলে একটু নজর করা শুরু করে দিন, কারণ এটাই নাকি প্রচারের প্রথম মাধ্যম হিসেবে ধরা হয়েছে, কারণ বিভিন্ন মাধ্যম তাই বলছে, বিভিন্ন জল্পনা কল্পনা সেভাবেই উঠে আসছে। এবার বলি যে ওই টি শার্টে বা ওই জামাতে ঠিক কি লেখা আছে, মানে দিলীপ ঘোষের নতুন দলের নাম কি? পশ্চিমবঙ্গ হিন্দু সেনা, এটাই হচ্ছে দিলীপ ঘোষের নতুন দলের নাম। তাহলে আপনার এলাকায় আপনি কি দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ হিন্দু সেনা লেখা কিছু, কোনো পোস্টার, ব্যানার, জামা, টি শার্ট বা কারোর ব্যাজ এরকম কি দেখতে পাচ্ছেন? যা দেখলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ হিন্দু সেনা, এটাই হলো দিলীপ ঘোষের দলের নাম। এটাই ইতিমধ্যেই বিভিন্ন মাধ্যমে খবর হচ্ছে, জল্পনার মাধ্যমে। এবং সঙ্গে যেটা আরো এক ধাপ এগিয়ে গিয়ে বলবো যে নাম তো হলো পশ্চিমবঙ্গ হিন্দু সেনা, বিভিন্ন রকম কর্মী সমর্থকদের মধ্যে সেটা বিলি করে সেই টি শার্ট, সেই জামা, তার প্রচার শুরু করে দেওয়া হলো, কিন্তু দলে কারা থাকবেন এটা তো সব থেকে বড় একটা প্রশ্ন। তাহলে আপনাদের জানিয়ে দিই, সূত্র এবং বিভিন্ন মাধ্যম বা বিভিন্ন জল্পনার আলোচনা যে সল্ট লেকে নাকি 20 থেকে 30 জন পোড় খাওয়ার রাজনীতিবিদ নিয়ে দিলীপ ঘোষের বৈঠকও হয়ে গেছে, মানে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা এই নতুন দলের বৈঠকও হয়ে গেছে, যেখানে এমন কিছু ব্যক্তিত্ব ছিল যারা বিভিন্ন দলে তো বটেই এবং বিজেপিতে একদম পুরনো দিনে যারা গোড়া থেকে একদম ছিলেন, কিন্তু তারা ভালো জায়গা তৈরি করলেও তারা ভালো মান পাননি, মানে তাদের মনে কোথাও হতাশা, কোথাও অভিমান রয়েছে। সেই সমস্ত মানুষরা নাকি দিলীপ ঘোষের দলে বৈঠকে ছিলেন। বৈঠকে ছিলেন প্রায় 30 জন পোড়খাওয়ার রাজনীতিবিদ এবং তারাই এই দলকে এগিয়ে নিয়ে যাবেন। এবার কথা হলো, ঠিক 2026 আগে আগে দিলীপ ঘোষের এই নতুন দল পশ্চিমবঙ্গ হিন্দু সেনা, তার এজেন্ডা কি, তারা কি লড়বে এই 2026 নির্বাচনে? তারও উত্তর মিলেছে জল্পনায়। কিরকম? হ্যাঁ, দিলীপ ঘোষের নতুন দল পশ্চিমবঙ্গ হিন্দুত্ববাদী সেনা বা পশ্চিমবঙ্গ হিন্দু সেনা, তারা লড়বে 2026 নির্বাচনে পৃথক দল হিসেবে। এবং শুধু লড়বেই না, একেবারে সমস্ত জায়গায় তারা প্রার্থী দিয়েও লড়বে। এতটাই প্রস্তুতি শুরু করে দিয়েছে এই পশ্চিমবঙ্গ হিন্দু সেনা। এবং আরো একটা গুরুত্বপূর্ণ ভাইটাল প্রশ্ন হলো যে 2026-এ তো লড়বে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা, তার আগে তো কিছু প্রোটোকল আছে, তার আগে তো কিছু প্রোটোকল আছে যেখানে এই দল গঠনের বৈঠকে সেই সমস্ত প্রোটোকল নিয়ে আলোচনাও হয়েছে। এবং প্রোটোকলটা হচ্ছে নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনে তো অবশ্যই কাগজপত্র জমা দিতে হবে, কিছু পেপার ওয়ার্ক করতে হবে। কেন? যদি একটি দল গঠন করতে হয়, যদি সেটা নির্বাচনে লড়ে, সেই সমস্ত প্রোটোকল, সমস্ত পেপার ওয়ার্ক, সমস্ত কাগজপত্র, যে গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে সল্টলেকে, সেই বৈঠকের পরপরই সব রেডি করা হচ্ছে। এই কমিশনের দপ্তরে গেল বলে সেই সমস্ত কাগজপত্র। এই এতগুলো কথা দিলীপ ঘোষের দল নিয়ে শুরু হয়ে গেছে, নাম, বৈঠক, প্রচার, এবং তারই সঙ্গে আমরা দেখলাম নির্বাচন কমিশনে কাগজপত্র জমা দেওয়ার প্রস্তুতিও প্রায় শেষের দিকে। এতটা এগিয়ে গেছে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা, যাদের এজেন্ডা কি? এজেন্ডা হলো হিন্দুত্ববাদী, প্রচার হলো হিন্দুত্ববাদী। হিন্দুত্ববাদী ইস্যুই নাকি দিলীপ ঘোষের নতুন দলের প্রধান এবং অন্যতম ইস্যু হবে। আচ্ছা, এই ইস্যুতে লড়লে কি এই দল এগিয়ে যেতে পারবে? আপনার কি মনে হয়? দাঁড়ান, তার আগেই আমার এতগুলো কথা আপনারা শুনছেন, আর যাকে নিয়ে এত আলোচনা, আমরা এর আগেও দিলীপ ঘোষকে নিয়ে বেশ কয়েকটা এপিসোড করেছি, বেশ কয়েকটা ভিডিও করেছি। কি তিনি তৃণমূলে যাবেন কিনা, তিনি জানিয়ে দিয়েছেন তিনি তৃণমূলে যাবেন না। এবং এবার এই দলের কথাটা কিন্তু সেই তৃণমূলের এপিসোড থেকে এসছে। এক বন্ধু, তিনি এক সদস্য আমার, তিনি কমেন্ট করেছিলেন এক বন্ধু যে আপনি বলছেন তৃণমূলে চলে যেতে পারে এমন জল্পনা, 21শে জুলাইয়ের মঞ্চে দেখা যাবে, কিন্তু উনি তো নতুন দল আনছেন। তখন থেকেই আমি ভাবছিলাম বিষয়টা ঠিক কি, রাজনীতির অলিন্দে কান পাততেই শোনা গেল এত কিছু, যেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু দিলীপ ঘোষ কি বলছেন? আদৌ পশ্চিমবঙ্গ হিন্দু সেনা কি তার দল? তিনি কি পৃথকভাবে লড়ছেন 2026-এ? তাহলে কি নতুন দল দিলীপ ঘোষ আনছেন? আনলে কবে আনছেন? সব উত্তর, এই যে এতগুলো কথা আমি বললাম, তার সমস্ত কিছু উত্তরই দিলীপ ঘোষ দিচ্ছেন। শুনুন।
দাদা, একটু কান পাতলে একটা কথা শোনা যাচ্ছে, সেটা হচ্ছে আপনি নাকি নতুন দল গঠন করছেন এখন।
শোনা যাচ্ছে।
আমি দল দাঁড় করিয়েছি, দল গঠন করিনি বা করার দরকার নেই। 70 বছর ধরে লড়াই করে আমরা একটা দল দাঁড় করিয়েছি, সেই দলই এখানকার মানুষের স্বপ্ন পূরণ করবে, আলাদা দল করার দরকার নেই। আর আমরা ওই ধরনের রাজনীতি করি না। नया पार्टी की कोई ज़रूरत नहीं है। बंगाल का विकास करने के लिए भारतीय जनता पार्टी काफ़ी है और लोगों ने स्वीकार किया है, उसको आशीर्वाद भी दिया है। उसी से लोगों का सपना पूरा होगा, उसी दिशा में हम लोग सब काम कर रहे हैं।
70 বছর ধরে তিল তিল করে এই দল গঠন করা হয়েছে, যে দলকে লড়াই করে একটা ভালো জায়গায় তিনি তুলে ধরার চেষ্টা করেছিলেন, তার সময়ে দল সব থেকে ভালো জায়গায় পশ্চিমবঙ্গে মানুষের কাছে গ্রহণযোগ্যতা লাভ করেছে। সেই দল ছেড়ে কেন যাবেন তিনি? কেন অন্য দলে যাবেন? কেন নতুন দল গঠন করবেন? সমস্ত উত্তরের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। সমস্ত উত্তরের অপেক্ষায় আপনারা ছিলেন যে দিলীপ ঘোষ কি বলছেন, সেই উত্তর, সেই জবাব, সেই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন আশা করি। আজ পর্যন্ত এই ভিডিও প্রকাশিত পর্যন্ত দিলীপ ঘোষের এই বক্তব্য। তবে রাজনীতিতে সবটাই সম্ভাবনাময়, কখন কি হয় কেউ বলতে পারে না। দল ছাড়া নতুন দলে যোগ করা, নতুন দল আনা, আর দিলীপ ঘোষ তো এত ভালো লিডার, এত ভালো সাংগঠনিক নেতা, খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সংগঠক হিসেবে সুনাম করেছেন এবং অতি বড় bjp বিরোধীরাও কিন্তু দিলীপ ঘোষের সুনাম করেন। তো সে জায়গায় দাঁড়িয়ে এবার আপনাদের কাছে যেটা জানার চেষ্টা করব, সত্যি কি তাহলে দিলীপ ঘোষের নতুন দল আনা দরকার? সত্যি কি দিলীপ ঘোষ আর নতুন দল এনে bjp তে যে অবস্থায় কোন ঠাসা করে তাকে রাখা হয়েছে, বারবার যে ইস্যুটা উঠে আসছে, সেটা তো তার জন্য অত্যন্ত এম্বারেসিং, অত্যন্ত তার কাছেও নিশ্চয়ই সম্মানসূচক নয়। তাহলে কি তার bjp ছেড়ে নতুন দল গঠন করা উচিত? এই ভাবনা চিন্তাটা এখনো অব্দি না থাকলে এবার কি তার ভাবা উচিত? তিনি কি পারবেন সেটা করতে? আপনারা জানান বন্ধুরা কমেন্টে। নাকি তার চুপচাপ bjp তে থেকেই যে কষ্টটা এতদিন করেছেন সেই কষ্টটা শেষ দিন পর্যন্ত থেকে তার একটা ভালো জায়গা তৈরি হবে এই আশায় bjp তেই থেকে যাওয়া উচিত, এবং একটা সময় তাকে যখন দল আবারও দায়িত্ব দেবে সেই দায়িত্ব ফুলফিল করে bjp কে বুঝিয়ে দেওয়া উচিত, নাকি তার দল ছেড়ে অন্য যে কোনো রাজনৈতিক দলে, তা সেটা যে কোনো রাজনৈতিক দলেই হোক, চলে যাওয়া উচিত, সেখানে একটা ভালো পদ, ভালো জায়গা পেয়ে একটা লড়াই করে দেখানো উচিত। কি মনে হয় দিলীপ ঘোষের কি করা উচিত? দল যে তিনি আনছেন না সেটা স্পষ্ট করেছেন, তবে তার কি নতুন দল নিয়ে ভাবা উচিত? প্লিজ আপনারা জানান দিলীপ ঘোষের মতো নেতার তার রাজনৈতিক ক্যারিয়ারে এবার কোন পদক্ষেপটা তার জন্য ঠিক হবে। আমি জানি দিলীপ ঘোষ অনেক সিনিয়র লিডার, তিনি নিজেরটা নিজেই ভাববেন। অনেকে হয়তো কমেন্ট করবেন যে আপনাকে ভাবতে হবে না, কিন্তু আপনারা তো জনগণ, আপনারা তো বিভিন্ন রাজনৈতিক দলের সাপোর্টার, আপনারাই তো ভোটার। জানান। এই তিনটে বিষয় আপনাদের সামনে রেখে গেলাম যে দিলীপ ঘোষের কি করা উচিত। অবশ্যই দল নিয়ে আর জল্পনা নয়, তবে কি করা উচিত তার কমেন্টের আশায় আপনাদের কাছ থেকে সেটাই আশা রেখে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, ভালো থাকুন।